চন্দন শেঠ। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ তার সহকর্মীরা। সচিন দাসের রিপোর্ট, ES news.
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্বের বাদী নেতাকে হারালো। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিল।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি 12টা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক। তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল। তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা, মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।
প্রয়োজনের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের যে শ্রদ্ধেয় চন্দন শেঠ, স্বর্গীয় চন্দন দা, উনি দীর্ঘদিন থেকেই একটু রোগ ভুগেছিলেন, অসুস্থ ছিলেন। তো গত 3 দিন আগে ওনাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়, একটি প্রাইভেট নার্সিংহোমে ছিল। তো গতকাল রাত্রি ওই 12টা সাড়ে 12টার দিকে উনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন। মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল ইসলামপুরের জন্য। এবং আমাদের উনি যেহেতু সংগঠনের প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন এবং জেলা রাজ্য কমিটিরও দায়িত্ব ছিলেন এসসি মোর্চার, সব দিক থেকে একটা আমাদের ক্ষতি হয়ে গেল।
বিগত এক বছর ধরেই অসুস্থ ছিলেন। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, শিলিগুড়ি, কলকাতা সব জায়গায় চিকিৎসার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয় যে গতকাল রাত্রি 1টা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন ইসলামপুর নগরে, ওবিসি মোর্চার, এসসি মোর্চার কার্যকরী সভাপতি ছিলেন,
তিনি তো রাজ্য স্তরে ছিলেন।
রাজ্য স্তরে তিনি মেম্বার ছিলেন এসসি মোর্চার, এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদেরও একসময় সভাপতি ছিলেন, ভারত সেবাশ্রমের সম্পাদক ছিলেন। সর্বোপরি আমাদের ইসলামপুরবাসীর কাছে এবং আমাদের রাজনৈতিক দলের কাছে এক অপূরণীয় ক্ষতি, তার পরিবারের ক্ষতি তো অবশ্যই। আমরা আমাদের এক স্বজনকে হারালাম, ব্যক্তিগত স্তরে আমি এক অগ্রজ প্রতিম দাদাকে হারালাম। আমরা খুব ব্যথিত, মর্মাহত। তার বিদেহী আত্মার শান্তির কামনা করি। এর বাইরে আর কি বলার আছে আজকের এই শোকঘন মুহূর্তে।
Federation of Islampur Traders Organisation শুধু ব্যবসায়িক সংগঠন নয়, মানবিকতারও বার্তাবাহক। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে Federation of Islampur Traders Organisation বা সংক্ষেপে ফিটো। তবে ফিটো কেবল একটি ব্যবসায়িক সংগঠন হয়েই থেমে নেই। ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি নিত্যদিনের সমস্যা সমাধানেও তারা সবসময় কার্যকর ভূমিকা পালন করে আসছে। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানবিকতার ক্ষেত্রেও ফিটো বরাবরই অগ্রণী। সারা বছর ধরে নানান সামাজিক ও মানবিক কর্মসূচি আয়োজন করে থাকে এই সংস্থা। অতীতে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে আরজিকর আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সব ক্ষেত্রেই তারা সামনের সারিতে থেকেছে। ব্যবসায়ীদের প্রয়োজন সুবিধা থেকে শুরু করে সমাজের প্রতি দায়বদ্ধতা, উভয় ক্ষেত্রেই সমানভাবে কাজ করছে ফিটো। তাই বলা যায়, ইসলামপুরে ব্যবসায়ী সংগঠনের বাইরেও এটি হয়ে উঠেছে মানবিকতার এক নির্ভরযোগ্য নাম।
প্রয়াত হলেন ইসলামপুরের সুনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী জ্যোতির্ময় শেঠ (চন্দন শেঠ)। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ তার সহকর্মীরা। সচিন দাসের রিপোর্ট, ES news.
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্ববাদী নেতাকে হারালো। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিলেন।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি 12টা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক। তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল। তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা, মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।
পুরো জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের যে শ্রদ্ধেয় চন্দন শেঠ, স্বর্গীয় চন্দন দা, উনি দীর্ঘদিন থেকেই একটু রোগ ভুগেছিলেন, অসুস্থ ছিলেন। তো গত 3 দিন আগে ওনাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়, একটি প্রাইভেট নার্সিংহোমে ছিল। তো গতকাল রাত্রি ওই 12টা সাড়ে 12টার দিকে উনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন।
মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল ইসলামপুরের জন্য এবং আমাদের উনি যেহেতু সংগঠনের প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন এবং জেলা রাজ্য কমিটিরও দায়িত্ব ছিলেন এসসি মোর্চার, সব দিক থেকে এটা আমাদের ক্ষতি হয়ে গেল।
বিগত এক বছর ধরেই অসুস্থ ছিলেন। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, শিলিগুড়ি, কলকাতা সব জায়গায় চিকিৎসার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয় যে গতকাল রাত্রি 1টা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন ইসলামপুর নগরে, ওবিসি মোর্চার, এসসি মোর্চার কার্যকরী সভাপতি ছিলেন,
তিনি তো রাজ্য স্তরে ছিলেন।
রাজ্য স্তরে তিনি মেম্বার ছিলেন এসসি মোর্চার, এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদেরও একসময় সভাপতি ছিলেন, ভারত সেবাশ্রমের সম্পাদক ছিলেন। সর্বোপরি আমাদের ইসলামপুরবাসীর কাছে এবং আমাদের রাজনৈতিক দলের কাছে এক অপূরণীয় ক্ষতি, তার পরিবারের ক্ষতি তো অবশ্যই। আমরা আমাদের এক স্বজনকে হারালাম, ব্যক্তিগত স্তরে আমি এক অগ্রজ প্রতি দাদাকে হারালাম। আমরা খুব ব্যথিত, মর্মাহত। তার বিদেহী আত্মার শান্তির কামনা করি। এর বাইরে আর কি বলার আছে আজকের এই শোকঘন মুহূর্তে।
প্রয়াত হলেন ইসলামপুরের সুনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী জ্যোতির্ময় শেঠ (চন্দন শেঠ)। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ তার সহকর্মীরা। সচিন দাসের রিপোর্ট, ES news.
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্ববাদী নেতাকে হারালো। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিলেন।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি 12টা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক, তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল, তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা, মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।
পুরো জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের যে শ্রদ্ধেয় চন্দন শেঠ, স্বর্গীয় চন্দন দা, উনি দীর্ঘদিন থেকেই একটু রোগ ভুগেছিলেন, অসুস্থ ছিলেন। তো গত 3 দিন আগে ওনাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়, একটি প্রাইভেট নার্সিংহোমে ছিল। তো গতকাল রাত্রি ওই 12টা সাড়ে 12টার দিকে উনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন। মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল ইসলামপুরের জন্য। এবং আমাদের উনি যেহেতু সংগঠনের প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন এবং জেলা রাজ্য কমিটিরও দায়িত্ব ছিলেন এসসি মোর্চার, সব দিক থেকে একটা আমাদের ক্ষতি হয়ে গেল।
বিগত এক বছর ধরেই অসুস্থ ছিলেন। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, শিলিগুড়ি, কলকাতা সব জায়গায় চিকিৎসার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয় যে গতকাল রাত্রি 1টা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন ইসলামপুর নগরে, ওবিসি মোর্চার, এসসি মোর্চার কার্যকরী সভাপতি ছিলেন,
তিনি তো রাজ্য স্তরে ছিলেন।
রাজ্য স্তরে তিনি মেম্বার ছিলেন এসসি মোর্চার, এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদেরও একসময় সভাপতি ছিলেন, ভারত সেবাশ্রমের সম্পাদক ছিলেন। সর্বোপরি আমাদের ইসলামপুরবাসীর কাছে এবং আমাদের রাজনৈতিক দলের কাছে এক অপূরণীয় ক্ষতি, তার পরিবারের ক্ষতি তো অবশ্যই। আমরা আমাদের এক স্বজনকে হারালাম, ব্যক্তিগত স্তরে আমি এক অগ্রজ প্রতি দাদাকে হারালাম। আমরা খুব ব্যথিত, মর্মাহত।
তার বিদেহী আত্মার শান্তির কামনা করি। এর বাইরে আর কি বলার আছে আজকের এই শোকঘন মুহূর্তে।
প্রয়াত হলেন ইসলামপুরের সুনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী জ্যোতির্ময় শেঠ (চন্দন শেঠ)। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ তার সহকর্মীরা। সচিন দাসের রিপোর্ট, ES news.
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্ববাদী নেতাকে হারালেন। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিল।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি 12টা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক। তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল। তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।
পুরো জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের যে শ্রদ্ধেয় চন্দন শেঠ, স্বর্গীয় চন্দন দা, উনি দীর্ঘদিন থেকেই একটু রোগ ভুগেছিলেন, অসুস্থ ছিলেন। তো গত 3 দিন আগে ওনাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়, একটি প্রাইভেট নার্সিংহোমে ছিল। তো গতকাল রাত্রি ওই 12টা সাড়ে 12টার দিকে উনি
থেকে শুরু করে অন্যরা শ্রমিক করবার জন্য এই মুহূর্তে ব্যবস্থাপনা নিয়েছেন। এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অবশ্যই জেলা সভাপতি যিনি রয়েছেন বিজেপি, তার মধ্যে
বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে।
আজকে তিনি গত হয়েছেন।
দেখুন, পার্টি কর্মী বলুন, অভিভাবক বলুন, বন্ধু বলুন, দীর্ঘদিন একসাথে লড়াই করেছি। আমাদের এখানে রামনবমী থেকে শুরু করে আপনারা সকলেই জানেন, একসাথে অনেক কাজ করেছি, অনেক কিছু সাক্ষী। আজকে সত্যি একটা খালি খালি লাগছে। একটা খুব কাছের মানুষ, বন্ধু, গার্জিয়ান বলেন, আজ ভাবতে পারছি না যে চন্দন দার নেই, ভাবতে কেমন লাগছে। বাকি আজকে আমি এখানে।
ঠিক, অনেক ধন্যবাদ। তো নয়, বরং একজন সমাজসেবীকে হারালো, একজন বিশিষ্ট ব্যবসায়ীকে হারালো। আজকে আপনি তার শেষ শ্রদ্ধা নিবেদনে রায়গঞ্জ থেকে, কালিয়াগঞ্জ থেকে ছুটে এসেছেন, কি বলবেন সাংসদ হিসাবে?
খুবই দুঃখের সংবাদ। চন্দনদা একদিকে যেমন রাজনীতিবিদ ছিলেন, সমাজসেবী, বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন এবং উনি আমাদের প্রাক্তন শহর মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা যেমন শোকাহত, ঠিক তেমনি আমাদের দলের যেমন ক্ষতি হলো, তার পরিবারের ক্ষতি হলো। আমরা তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমবেদনা আছে।
অনেক ধন্যবাদ। অনেক
দেখুন, চন্দন শেঠ বিশিষ্ট সমাজসেবী, দীর্ঘদিন বহু সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, সমাজের বহু কাজের সঙ্গে যুক্ত ছিল এবং ভারতীয় জনতা পার্টির বহুবার বহু নেতৃত্ব দিয়ে সামনে থেকে লড়াই করে গেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অপূরণীয় ক্ষতি হয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তার আত্মার যেমন শান্তি কামনা করি এবং তার পরিবারকে সমবেদনা জানাই। আগামী দিনে আমাদের সমাজের বুকে এরকম একটা চন্দন শেখের বহু প্রয়োজন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশকে সমৃদ্ধিশালী করার জন্য, রাষ্ট্রভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ, যে ক্ষতি, যা অপূরণীয় ক্ষতি হলো, এ ক্ষতি পূরণের নয়। তবু আমরা খুব ব্যথা নিয়ে বলছি যে আজকের যে দিন খুব দুঃখের দিন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার পরিবারকে সমবেদনা জানিয়ে আজকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। দীর্ঘদিন অসুখে ভুগছিল, আমরা তাদের পাশে আছি, তার পরিবারের সঙ্গে থাকবো, তার পরিবারকে সমবেদনা জানাবো।
সুরজিৎ
প্রয়াত হলেন ইসলামপুরের সুনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী জ্যোতির্ময় শেঠ (চন্দন শেঠ)। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ তার সহকর্মীরা। সচিন দাসের রিপোর্ট, ES news.
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্ববাদী নেতাকে হারালো। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিলেন।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোনের ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি 12টা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
চন্দন শেঠ অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ আমাদের সাথে সুসম্পর্ক। তো এই অকালে মৃত্যুটা আমাদের কাছে মর্মান্তিক ঘটনা। কারণ হচ্ছে ও বিভিন্নভাবে বিভিন্ন সময় সমাজসেবার মধ্যে যুক্ত ছিল। তারপরে বহুদিন যাবৎ ও রোগে আক্রান্ত হলো, তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে। না, বা এটা তো সত্যিকারের মানে যে আমাদের একসাথে আমাদের থেকে হয়তো একটু ছোটই হবে, বড় হবে না। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা মানে দুর্ঘটনাই বলতে গেলে এটা, যে মর্মান্তিকভাবে মৃত্যু, এটা আশা করা যায় না।
পুরো জন্য অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমাদের যে শ্রদ্ধেয় চন্দন শেঠ, স্বর্গীয় চন্দন দা, উনি দীর্ঘদিন থেকেই একটু রোগ ভুগেছিলেন, অসুস্থ ছিলেন। তো গত 3 দিন আগে ওনাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়, একটি প্রাইভেট নার্সিংহোমে ছিল। তো গতকাল রাত্রি ওই 12টা সাড়ে 12টার দিকে উনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন। মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল ইসলামপুরের জন্য। এবং আমাদের উনি যেহেতু সংগঠনের প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন এবং জেলা রাজ্য কমিটিরও দায়িত্ব ছিলেন এসসি মোর্চার, সব দিক থেকে একটা আমাদের ক্ষতি হয়ে গেল।
বিগত এক বছর ধরেই অসুস্থ ছিলেন। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, শিলিগুড়ি, কলকাতা সব জায়গায় চিকিৎসার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয় যে গতকাল রাত্রি 1টা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি ছিলেন ইসলামপুর নগরে, ওবিসি মোর্চার, এসসি মোর্চার কার্যকরী সভাপতি ছিলেন,
তিনি তো রাজ্য স্তরে ছিলেন।
রাজ্য স্তরে তিনি মেম্বার ছিলেন এসসি মোর্চার, এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদেরও একসময় সভাপতি ছিলেন, ভারত সেবাশ্রমের সম্পাদক ছিলেন। সর্বোপরি আমাদের ইসলামপুরবাসীর কাছে এবং আমাদের রাজনৈতিক দলের কাছে এক অপূরণীয় ক্ষতি, তার পরিবারের ক্ষতি তো অবশ্যই। আমরা আমাদের এক স্বজনকে হারালাম। ব্যক্তিগত স্তরে আমি এক অগ্রজ প্রতি দাদাকে হারালাম। আমরা খুব ব্যথিত, মর্মাহত। তার বিদেহী আত্মার শান্তির কামনা করি। এর বাইরে আর কি বলার আছে আজকের এই শোকঘন মুহূর্তে।
পাশাপাশি আপনাদের এই মুহূর্তে ইসলামপুরের বেশ কয়েকজন ব্যবসায়ী, তারাও কিন্তু তাকে নিয়ে এসেছেন। ঘন্টা থেকে শুরু করে থেকে শুরু করে অন্যরা শ্রমিক করবার জন্য এই মুহূর্তে ব্যবস্থাপনা নিয়েছেন। এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অবশ্যই জেলা সভাপতি যিনি রয়েছেন তার মধ্যে এবং তার যে নেতৃত্ব
বলো হরে, বলো হরে, বলো হরে, বলো হরে।
আজকে তিনি গত হয়েছেন।
দেখুন, পার্টি কর্মী বলুন, অভিভাবক বলুন, বন্ধু বলুন, দীর্ঘদিন একসাথে লড়াই করেছি। আমাদের এখানে রামনবমী থেকে শুরু করে আপনারা সকলেই জানেন, একসাথে অনেক কাজ করেছি, অনেক কিছু সাক্ষী। আজকে সত্যি একটা খালি খালি লাগছে। একটা খুব কাছের মানুষ, বন্ধু, গার্জিয়ান বলেন, আজ ভাবতে পারছি না যে চন্দনদার নেই।
ভাবতে কেমন লাগছে? বাকি আজকে আমি
ঠিক, অনেক ধন্যবাদ। নেতৃত্ব নয়, বরং একজন সমাজসেবীকে হারালো, একজন বিশিষ্ট ব্যবসায়ীকে হারালো। আজকে আপনি তার শেষ শ্রদ্ধা নিবেদনে রায়গঞ্জ থেকে, কালিয়াগঞ্জ থেকে ছুটে এসেছেন, কি বলবেন সাংসদ হিসাবে?
খুবই দুঃখের সংবাদ। চন্দনদা একদিকে যেমন রাজনীতিবিদ ছিলেন, সমাজসেবী, বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন এবং উনি আমাদের প্রাক্তন শহর মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা যেমন শোকাহত, ঠিক তেমনি আমাদের দলের যেমন ক্ষতি হলো, তার পরিবারের ক্ষতি হলো। আমরা তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমবেদনা আছে।
অনেক ধন্যবাদ। অনেক
দেখুন, চন্দন শেঠ বিশিষ্ট সমাজসেবী, দীর্ঘদিন বহু সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, সমাজের বহু কাজের সঙ্গে যুক্ত ছিল এবং ভারতীয় জনতা পার্টির বহুবার বহু নেতৃত্ব দিয়ে সামনে থেকে লড়াই করে গেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অপূরণীয় ক্ষতি হয়েছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তার আত্মার যেমন শান্তি কামনা করি এবং তার পরিবারকে সমবেদনা জানাই। আগামী দিনে আমাদের সমাজের বুকে এরকম একটা চন্দন শেখের বহু প্রয়োজন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশকে সমৃদ্ধিশালী করার জন্য, রাষ্ট্রভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ, যে ক্ষতি, যা অপূরণীয় ক্ষতি হলো, এ ক্ষতি পূরণের নয়। তবু আমরা খুব ব্যথা নিয়ে বলছি যে আজকের যে দিন খুব দুঃখের দিন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার পরিবারকে সমবেদনা জানিয়ে আজকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। দীর্ঘদিন অসুখে ভুগছিল, আমরা তাদের পাশে আছি, তার পরিবারের সঙ্গে থাকবো, তার পরিবারকে সমবেদনা জানাবো।
সুরজিৎদা, সুরজিৎদা, সুরজিৎদা।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের।